অতিরিক্ত বকাঝকা নয়, সন্তানকে বুদ্ধি খাটিয়ে শিক্ষা দেওয়ার 6টি উপায়। প্রতিদিন আমরা দেখি অভিভাবকরা একটু রাগ করলেই সন্তানের উপর চেঁচিয়ে ওঠেন, বকাঝকা করেন, কখনো মারধরও করেন। কিন্তু আপনি কি জানেন, বকাঝকা যতটা না শিক্ষা দেয়, তার থেকেও বেশি দেয় ভয়, অপমান আর দূরত্ব। আপনার সন্তান আপনাকে ভয় পেতে শুরু করবে, কিন্তু আপনার কথা সত্যিকার অর্থে মেনে চলবে না, কারণ ভয় কখনোই স্থায়ী শিক্ষা দিতে পারে না। তাহলে সমাধান কি? বুদ্ধি খাটিয়ে সন্তানকে শিক্ষা দেওয়া। আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব এমন 6টি অসাধারণ উপায়, যা প্রয়োগ করলে আপনার সন্তান শুধু শিখবেই না, বরং আপনাকে শ্রদ্ধা করবে, ভালোবাসবে আর আপনার দেওয়া শিক্ষা চিরদিন মনে রাখবে। নাম্বার 1, শাস্তি নয়, গল্প দিয়ে শিক্ষা দিন। সন্তান ভুল করলে আমরা সাধারণত চিৎকার করি বা বকাঝকা করি, কিন্তু ভাবুন তো, ছোট একটা মনের ভেতরে সেই চিৎকার কতটা কষ্ট দেয়। বরং চেষ্টা করুন গল্পের মাধ্যমে শিক্ষা দিতে। যেমন যদি সন্তান মিথ্যা বলে, তখন সরাসরি তুমি মিথ্যা বলেছ না বলে তাকে একটা গল্প বলুন, যেখানে মিথ্যা বলার জন্য কেউ ক্ষতিগ্রস্ত হয়। গল্প শুধু আনন্দ দেয় না, মনের ভেতরে শিক্ষা গেঁথে দেয়। গল্পকে নিজের জীবনের সঙ্গে মিলিয়ে বুঝতে শেখে। নাম্বার 2, প্রশ্ন করে উত্তর বের করান। অভিভাবকেরা অনেক সময় বলেন, এটা ভুল, এটা করো না, কিন্তু সন্তান বুঝতে পারে না কেন এটা ভুল। এখানেই বুদ্ধির ব্যবহার। সরাসরি উত্তর না দিয়ে সন্তানের কাছে প্রশ্ন করুন, তুমি কি মনে করো, যদি এমন করো তাহলে কি হতে পারে? এভাবে সে নিজেই উত্তর ভাববে। আর যেটা নিজের মাথা থেকে বের হয় সেটাই সবচেয়ে গভীরভাবে শেখা হয়। এভাবে সন্তান যুক্তি দিয়ে চিন্তা করতে শেখে। নাম্বার 3, ভুলের পরিবর্তে সমাধানে ফোকাস দিন। ধরা যাক সন্তান পরীক্ষায় কম নম্বর পেল, তখন আপনি যদি বলেন, বরং জিজ্ঞেস করুন, তুমি কোথায় সমস্যায় পড়েছ, আমরা একসাথে বসে চেষ্টা করব সমাধান করতে। এভাবে সন্তানের মনে হবে ভুল মানেই শেষ নয়, বরং প্রতিটি ভুল নতুন কিছু শেখার সুযোগ। এই মানসিকতা থাকলে সে জীবনের যে কোনো সমস্যাকে সাহসের সাথে মোকাবিলা করবে। নাম্বার 4, ভালো কাজ করলে প্রশংসা করুন। শুধু ভুল ধরলেই চিৎকার করা নয়, ভালো কাজগুলো লক্ষ্য করুন। যেমন সন্তান যদি ছোট ভাই বোনকে সাহায্য করে, বন্ধুকে কিছু দিয়ে খুশি করে, তাহলে সঙ্গে সঙ্গে প্রশংসা করুন। একটা প্রশংসা সন্তানের মনকে আলোকিত করে। সে ভাববে, আমি ভালো কাজ করলে বাবা মা খুশি হন, আর এই খুশি পাওয়ার ইচ্ছাতে সে বারবার ভালো কাজ করবে। নাম্বার 5, নিয়ম শেখান খেলার ছলে। বাচ্চারা খেলা ভালোবাসে, তাই পড়াশোনা বা নিয়মগুলো খেলার ছলে শেখান। যেমন তাকে দায়িত্ব দিন, আজ তুমি আমাদের বাসার হিরো, তোমার দায়িত্ব হলো খেলনা গুছিয়ে রাখা। অথবা একটা ছোট প্রতিযোগিতা দিন, দেখি কে আগে নিজের কাজ শেষ করে। এভাবে খেলার ছলে শিক্ষা দিলে সেটা কখনোই চাপ মনে হবে না, বরং আনন্দের সঙ্গে শিখে যাবে। নাম্বার 6, নিজে যা করবেন সন্তান সেটাই শিখবে। সবচেয়ে বড় শিক্ষা হলো উদাহরণ। আপনি যদি নিজের জীবনে ভদ্রতা, সততা, পরিশ্রম দেখান, সন্তান অবচেতনেই সেটাই শিখে নেবে। যেমন আপনি যদি রাস্তায় ময়লা না ফেলেন, সন্তানও ফেলবে না। আপনি যদি সবসময় মোবাইলে ডুবে থাকেন, সন্তানও তাই করবে। তাই বকাঝকা করে শিক্ষা দেওয়ার চেয়ে নিজের আচরণকে সঠিক রাখুন, কারণ সন্তান যা দেখে তাই অনুসরণ করে। বন্ধুরা, সন্তানকে গড়ে তোলা মানে শুধু স্কুলে পাঠানো নয়, সন্তানের মনের ভেতরে সঠিক মূল্যবোধ তৈরি করা, এটাই আসল শিক্ষা। চলুন আরও কিছু গুরুত্বপূর্ণ টিপস জেনে নিই। আমাদের সমাজে একটা প্রচলিত ধারণা রয়েছে, বেরি না দিলে গরু চড়ে মাঠ খায় বা শাসন না করলে ছেলে মানুষ হয় না। কিন্তু বাস্তব অভিজ্ঞতা বলছে, অতিরিক্ত বকাঝকা বা শাসন শিশুদের মনে ভয়, অবিশ্বাস এবং আত্মবিশ্বাসহীনতা সৃষ্টি করে। একটা ছোট উদাহরণ দিই। ধরুন একটি শিশু দেরি করে ঘুম থেকে উঠেছে। সাধারণভাবে আমরা বলি, তুই কীরকম অলস, আবার ঘুম, এতবার বলেছি সকালে উঠতে। এই কথায় সে কি শিখল? সে শুধুই অপমান বোধ করল। অন্যদিকে যদি আমরা বলি, তোমার যদি সকালে ঘুম থেকে ওঠার একটা ভালো কারণ থাকতো, যেমন বন্ধুদের সঙ্গে খেলা বা মজার কিছু করার পরিকল্পনা, তাহলে কি তাড়াতাড়ি উঠতে পারতে? এভাবে কথা বললে শিশুটি ভাবতে শেখে, বুঝতে শেখে এবং শেখার আগ্রহ জন্মায়। শিশুরা ছোট, কিন্তু ওদের নিজস্ব চিন্তা শক্তি, যুক্তি এবং অনুভূতি রয়েছে। ওরা যা দেখে, শুনে, সেটাই শেখে। তাই আপনার ব্যবহারই ওদের শেখার সবচেয়ে বড় উপকরণ। বকাঝকা করলে কি হয়? শিশুর মনে ভয় ঢুকে যায়, সে নিজেকে মূল্যহীন মনে করে, ভুল গোপন করতে শেখে, সম্পর্কের দূরত্ব তৈরি হয়। বুদ্ধি খাটিয়ে শিক্ষা দিলে কি হয়? শিশুর আত্মবিশ্বাস বাড়ে, সে নিজের ভুল বুঝতে শেখে, শেখার প্রতি আগ্রহ বাড়ে, সে আপনাকে শ্রদ্ধা করতে শেখে, ভয় নয়। প্রিয় অভিভাবকগণ, আমরা যদি চাই আমাদের সন্তান ভবিষ্যতে আত্মবিশ্বাসী, দায়িত্ববান ও মানবিক হোক, তাহলে আমাদেরকেও সেরকম আচরণ করতে হবে। শুধু বলো না, করো না, যাবে না, এই শব্দগুলো দিয়ে নয়, বরং তুমি এটা করলে কি হতে পারে, তুমি কি ভাবছ, তুমি কি চাও, এই ধরনের প্রশ্নের মাধ্যমে ওদের ভাবতে শেখান। বকাঝকার জায়গায় বোঝান, ভয় দেখানোর জায়গায় ভালোবাসুন, আদেশের জায়গায় আলোচনা করুন। শেষে শুধু একটাই কথা বলবো, শিশুরা যেভাবে শেখে আমরা যদি সেভাবে শিক্ষা দেই, তাহলেই তারা ভবিষ্যতের জন্য প্রস্তুত হবে। তাই বলি, সন্তানকে বকাঝকা নয়, বুদ্ধি খাটিয়ে শিক্ষা দিন। আজ আমরা জানলাম 6টি বুদ্ধিমানের উপায়: গল্প দিয়ে শিক্ষা দেওয়া, প্রশ্ন করে উত্তর বের করানো, সমাধানে ফোকাস করা, ভালো কাজের প্রশংসা করা, খেলার ছলে নিয়ম শেখানো, আর সবচেয়ে বড় নিজে উদাহরণ হয়ে ওঠা। মনে রাখবেন, সন্তানকে যত বেশি ভালোবাসা ও বুদ্ধি দিয়ে শিক্ষা দেবেন, ততই সে হয়ে উঠবে শক্ত, আত্মবিশ্বাসী আর সঠিক পথে চলা মানুষ। সবাইকে ধন্যবাদ।